যতদিন এই কাঁঠালের বিচিটা থাকবে ততদিন আমাকে এই সবজিটা বারবার রান্না করতে হবে, কারণ এই সবজিটা আমার ফ্যামিলির প্রত্যেকটা পার্সন খুবই পছন্দ করে, আর বিশেষত আমি তো খুবই পাগল এটার জন্য। এই সবজিটা হলে আমার আর কোনো কিছুই চাই না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো আজকে কিন্তু আমি সবজি রান্না করব আর কোয়েল পাখি আস্তে আস্তে ভুনা করবো, জাস্ট দুইটা তরকারি। সবজি এখানে মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে কাঁঠালের বিচি, এখানে আছে বেগুন, একটা বেগুন, একটা টমেটো, ছোট একটা আলু, দুই মানে অল্প একটুখানি ছিল আপনার কি বলে এটাকে, এই যে পেঁপে, আর হচ্ছে পুঁইশাক। পুঁইশাক শাকটা না আমি জাস্ট মানে আগান কয়েকটা ডাঁটার সাথে কয়েকটা পাতা নিয়েছি। এই কাঁঠালের সিজনে এই সবজিটা আমি প্রায়ই রান্না করি, কারণ এই সবজিটা এই যে একটু মশলা কষিয়ে এভাবে যদি রান্না করেন না, এটা একবার যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন, আমি একেবারে আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটার প্রেমে আপনি পড়তে বাধ্য। এটা আমি যেভাবে রান্না করছি যদি সেভাবে রান্না করতে পারেন, এতটা মজা হয়, মানে এটা বলে বোঝানো যাবে না। আপনার এই একটা সবজি হলে আর কোনো তরকারি রান্নার প্রয়োজন নেই, একটাতেই খাওয়া হয়ে যাবে। আমার হাজব্যান্ড সবজি দিয়ে খাচ্ছিল, বলতে তুমি কিসের জন্য কোয়েল পাখি আজকে ভুনা করছো? তুমিই তো বলছো যে কোয়েল পাখি ভুনা করবা আর সবজি করবা। কয় এই সবজিটা হলেই তো হয়ে যায়, আর কোনো কিছু প্রয়োজন নেই। তো প্রথমে কিন্তু আমি মশলাটা কষিয়ে সেখানে যে শক্ত যেগুলো একটু সেগুলো ছিল আপনার যে পেঁপে, তারপরে কাঁঠালের বিচি আর আলু, এই তিনটে কিন্তু প্রথমে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে যে পুঁই শাক, তারপরে বেগুন, টমেটো, যেগুলো নরম সবজি ছিল আমি একটা পটল ব্যবহার করছি, সবগুলো দিয়ে। আর হ্যাঁ, এই সবজিটা কখনো খুব ল্যাটল্যাটা ঝোল রাখবেন না, খুব মাখা মাখা করবেন। যখন তেলটা উপরে চলে আসবে তখনই নামিয়ে নেবেন। তো আমি তো সবসময় একটু ধনিয়া পাতা পছন্দ করি, আজকে ধনিয়া পাতাটা নেই, তো ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। যেমন দেখতে সুন্দর, আলহামদুলিল্লাহ খেতে এর চেয়ে আরও বেশি মজা। তো সবজিটা কিন্তু আমার হয়ে গেল। এ পাশে কোয়েল পাখিগুলো আমি আস্তে আস্তে করবো, কিন্তু আমি এই যে মাঝখান থেকে কেচি দিয়ে খুব সুন্দর করে কেটে একেবারে দুই ভাগ করে নিয়েছি। প্রথমে মশলাটা কষানোর জন্য মানে কড়াইয়ে কিছুটা পেঁয়াজ কুচি, তেল দিয়ে আমি একটু গোটা গরম মশলা দিয়েছি। সামান্য একটু যখন লাল লাল হচ্ছিলো তখন কিন্তু এই যে আমি যেই ব্লেন্ডারটাকে ভাজা জিরেটা গুঁড়ো করছি, সেই ভাজা জিরেটার এই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন ওই যে আদা রসুন বাটা, তারপর সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মনে রাখবেন, যে কোনো মশলা আপনি যেটা কষিয়ে রান্না করা, সেটা যদি আপনি যত ভালো কষাবেন রান্নাটা তত স্বাদ বাড়বে। এই দেখেন আমি কোয়েল পাখিগুলো কীভাবে কেটে নিয়েছি। আস্তেও রান্না করেন সমস্যা নেই, কিন্তু এইভাবে কেটে পরিষ্কার করে নিলে কোথাও কোনো ময়লা থাকার সম্ভাবনা থাকে না। আমি চকের থেকে অনেকবার কিনে নিয়ে আসছি রোজার মধ্যে কোয়েল পাখি, তারপরে কবুতর। ওরা কিন্তু এটা মানে বুক বরাবর ফাড়ে না, এটা আস্তই থাকে, পিছনের সাইড দিয়ে সব ময়লা বের করে। কিন্তু ফুসফুস এগুলো কিন্তু থেকে যায়, কারণ এটা ছোটো জিনিস, এর ভিতর থেকে হাত দিয়ে ফুসফুস ওরা কেউই বের করে না। আর যখনই বের করে না, এটা কিন্তু খেতে একটা ব্যাড স্মেল আসে। তো এভাবে যদি কেটে নেন তখন কিন্তু রান্না করতেও সুবিধা, আর খুব নিজের মতন করে পরিষ্কার করে নেবেন। মশলা কষিয়ে কিন্তু আমি এই যে কোয়েল পাখিগুলো দিয়ে দিচ্ছি, আমি একটা পাও ফেলে দিইনি, সব একটু কষ্ট করে বেছে নিয়েছি, কারণ খুব সুন্দর মটমটে।
আমার হাজব্যান্ড বলতেছে, এত ছোট জিনিসের পা তোমাকে কে রাখতে বলছে? আমি বলছি, আমি কমপক্ষে বিশ মিনিট সময় এখানে ব্যয় করছি পা তারপরে কলিজা গিলাইয়ের জন্য। এটা তো আমার পছন্দের জিনিস। আর কে কে পছন্দ করেন আমার সঙ্গে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না একেবারে শেষ। এই দেখেন আমার কোয়েল ভুনাটা কেমন হলো, সবজিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু এই যে ডিম পাড়া কোয়েলও ছিল, দেখেন ডিম সহকারে। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ। Tata and take care.